হ্যাঁ, আমরা এই জায়গায় সব। আমি ইব্রাহিমপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। সুতালের ইউনিয়নের লোক আমরা, এরাও আমাকে জন্মস্থানই করছে। নদী ভাঙার কারণে আমরা এই জায়গায় এসে রয়েছি। ওয়ার্ডটা আমাকে সুতালুর আছে, তিন নম্বর ওয়ার্ড। তো আমাকে যে জন্মভূমির মাটির লোক আমরা, এবং এক অবদানে, এবং আলতাফ ভাই আছে, যে মাসুম ভাই আছে, মানে এক অবদানে মনে করেন আমরা এই জায়গায় যাই খুব শান্তিতে বসবাস করতেছি। তবে আমার বিগত দিনে যাই কিছু আমরা হয়তো যে কোনো কারণবশত আমরা আপনাকে ভোট দিতে পারিনি কে বা ভোট ইয়ে করেনি কে, তো এখন আমার মনের থেকে আমার এই গ্রাম তিন নাম্বার ওয়ার্ড, আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাকে যেভাবে আমরা ভোট দিতে পারি এই আমরা কামনা করবো। ভোট বড় কথা না, না আপনার সাথে আমরা আছি, আপনার সাথে আমরা আছি। হ্যাঁ, আপনার আব্বার সাথে আমি ছিলাম এই ইব্রাহিমপুর স্কুলের, আমি কিন্তু ছাত্র ব্রাহ্মণকান্দা। আমার আমার বাবার নাম রায়প্রসাদ হালদার।
শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি বিএনপির মাননীয় চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে এসেছি। উনি আমাদের নির্দেশ দিয়েছেন যে যাও তুমি তোমার এলাকায় তোমার জনগণ এবং তো আমাদের যে হিন্দু ভাই বোনেরা আছে তারা কেমন আছে, তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখাশোনা করে আসো। তাই আমি আজকে তার নির্দেশে আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের কাছে প্রশ্ন, আপনারা ভালো আছেন তো? আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? আমার ছেলে পেলেরা আপনাদের দেখে রাখছে, পাহারা দিচ্ছে? আলহামদুলিল্লাহ, এটি আমাদের বড় পাওয়া, আমার দলের জন্য বড় পাওয়া। আমি মনে করি এটা আমার ব্যক্তিগত অর্জন যে আমার ছেলে পেলে যে আমি উপযুক্ত মানুষ করতে পেরেছি। আমি যখন ডিসি অফিসে আইন এর ব্যাপারে যখন মিটিং চলছিল দুই দিন আগে মিটিং হচ্ছিল, তখন সেখানে লেফটেন্যান্ট কর্নেল ছিলেন জুবাইর, উনি তখন বললেন যে আমি সারা বাংলাদেশে খোঁজ রেখেছি, সারা বাংলাদেশ অন্যান্য জেলায় যা যে অবস্থা দেখছে মানিকগঞ্জ অনেক অনেক।